সুবহান আল্লাহ, এ যেন এক কঠিন রহস্যময় থ্রিল কাহিনী। পেছনে ছিল কত গভীর বুদ্ধিবৃত্তিক মেহনত ও পর্দার আড়ালের মানুষজন। প্রসঙ্গত, Ducsu নির্বাচনের আগে এই ছবিটি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় সাদিক কায়েমের ঘাড়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক মধ্যবয়সী নারী। ছবিটি নিয়ে শুরু হয় গুঞ্জন, আলোচনা এবং সমালোচনা। কে এই নারী? কেনই বা এই মহিলার সাথে ঘনিষ্ঠতা তার? বিষয়টি নিয়ে জলঘোলাও কম হয়নি। Ducsu নির্বাচনের আগে এই ছবির প্রকাশ মানে সাদিক কায়েমকে বিতর্কিত করতে অমানুষ নামক কুত্তারা এই পথ বেছে নিয়েছে, কিন্তু তারা জানে না সত্যের কাছে মিথ্যা ছাড়িয়ে যাবে। ভাইরাল ছবিটি নিয়ে আপত্তিকর ও দৃষ্টিকটু মন্তব্য করেছে ছাত্রদল, ছাত্রলীগ, এমনকি বামেরাও। তবে এবার সামনে এলো তার আসল পরিচয়। ডেইলি টিভি টোয়েন্টি ফোর এর সন্ধানে আজ জানব কে এই নারী। কোটা আন্দোলনকে সরকার পতনের আন্দোলনের দিকে টেনে নিয়ে গেছেন সাদিক কায়েমরা, আর সেখানে সমন্বয়কদের আশ্রয় পরিকল্পনা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয়ের গুরুত্ব পালন করেছিলেন এই ছবিতে থাকা নারী সাংবাদিক। ইনি জুলাইয়ের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সাংবাদিক, যার সাথে আন্দোলন চলাকালে সাদিক কায়েমের সাথে যোগাযোগ ছিল। ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন। ডাকসুর ফলাফলে সাদিক কায়েমকে উদ্দেশ্য করে জিনা তাসরিন তার ফেসবুক পেজে লিখেন, প্রথম দিন থেকেই আমি জানতাম সাদিক তুমি অমূল্য রত্ন, তুমি যেন সবসময় শ্রদ্ধাশীল, বিনয়ী, আন্তরিক, ধৈর্যশীল, ভদ্র, বিবেকবান থেকে যাও। আর হ্যাঁ, তোমার উপর যে বিপুল আস্থা রাখা হয়েছে তা রক্ষা করো। আরও অনেক কিছুই লিখেছেন জিনা তাসরিন। প্রিয় দর্শক, অন্তরে যারা মানবাধিকার আদায়ের আলো নিয়ে জন্ম নিয়েছে, এ দুনিয়ার সম্পদ তাদের কাছে অত্যন্ত তুচ্ছতম। সাদিক কায়েমের সাথে জিনা তাসরিনের পারস্পরিক সহমর্মিতাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।